১৩ ফুট উচ্চতার গণেশের মূর্তি, থিমের প্যান্ডেলে তাক লাগানো রামনগরের হ্যাপি টাউন ক্লাব। রামনগর শহরের ঐতিহ্যবাহী ক্লাব হ্যাপি টাউন হাঁটি হাঁটি পা পা করে দশম বর্ষে পদার্পণ করেছে এবারের গণেশ বন্দনা। রান্নাঘরের ঐতিহ্যবাহী ক্লাব হ্যাপি টাউন প্রতি বছর গণেশ বন্দনায় চমক দেখায়, এবারেও তা ব্যতিক্রম হলো না। প্রতি বছর রামনগরবাসী অপেক্ষায় থাকে হ্যাপি টাউন তাদের পুজোয় নতুন কি থিম আনছে। এবার পুজোয় বিভিন্ন অনুষ্ঠানের সাথে সাথে রয়েছে সমাজ সেবামূলক অনুষ্ঠানের সাথে বৃক্ষদান কর্মসূচি। রামনগর শহরের যুবকরা মিলে মিশেই 10 বছর আগে গড়ে তুলেছিল ক্লাব হ্যাপি টাউন। আজ সেই ক্লাব মহিরু হয়ে দাঁড়িয়েছে। গণেশ পূজার শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক, রামনগর ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরুদাস মহাপাত্র, রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক, জেলা পরিষদের সদস্যা রিজিয়া বিবি প্রমুখ। সভাধিপতি উত্তম বারিক আজ হ্যাপি টাউনের দশম বর্ষের গণেশ পূজার শুভ উদ্বোধনের শেষে বিশেষ বার্তা দেন। গণেশ পূজা থেকে দুর্গা উৎসবের আবাহনী সুর প্রকাশিত হয়। পুজো ও উৎসবের শব্দ দূষণ, শব্দবাজি যাতে নিয়ন্ত্রণে থাকে সেই বিষয়ে বিশেষ বার্তা দেন রামনগরের ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ। অন্যদিকে রামনগরে হ্যাপি টাউনে পুজো নিয়ে বার্তা দেন ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক। রামনগরে হ্যাপি টাউনের পুজোকে ঘিরে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। ক্লাবের সম্পাদক বিদ্যুৎ স্যার বলেন, এবারের পূজায় রয়েছে অনেক চমক, রয়েছে অনেক অনুষ্ঠান। গণেশের মূর্তি এবার বিশাল উচ্চতা, রামনগরবাসীর কাছে সেরা আকর্ষণ হতে চলেছে। হ্যাপি টাউনের গণেশ পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট জনেরা। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
রামনগর হ্যাপি টাউন ক্লাব দশম বর্ষে পদার্পণ করে সুন্দর মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা এবং আগামীকাল গণেশ চতুর্থীর পূর্ণতিথির লগ্নে সিদ্ধিদাতা গণেশের আরাধনা এলাকার মানুষের উদ্দেশ্যে উৎসর্গিত করছেন। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মা স্বর্গের থেকেও বড় প্রমাণ করেছিলেন সিদ্ধিদাতা গণেশ। আর সেই চলার পথকে পাথেয় করে হ্যাপি টাউন ক্লাবের কর্মকর্তা বন্ধুরা মানব জাতির উদ্দেশ্যে বার্তা পৌঁছে দিতে চাইছেন। নারী জাতির প্রতি শ্রদ্ধা সম্মান অর্পণের মধ্য দিয়ে এ বিশ্ব, এ ভারতবর্ষ এগাবে।
গণেশ পুজোর সাথে সাথে দুর্গোৎসবের শুভ সূচনা হয়ে যায় বলা যায়, যেখানে জেলা পরিষদের তরফ থেকে শব্দ দূষণ আর বাজি, শব্দ দূষণ আর মাইকে ডিজে মাইক বাজানো নিয়ে কি কি নির্দেশিকা?
গণেশ পুজো থেকেই বাংলায় উৎসবের মরশুম শুরু হয়। সরকারিভাবে দুর্গাপুজো নিয়ে বিভিন্ন বিধি, সরকারি আইন সমস্ত ব্লকে ব্লকে পৌঁছে গেছে। পূজা কমিটির কর্মকর্তা বন্ধুদের কাছেও সেই বার্তা পৌঁছে যাবে।
রামনগর ক্লাব হ্যাপি টাউনের ব্যবস্থাপনায় দশম বছরের গণেশ দেবতার আরাধনার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হলো। উদ্বোধন হিসেবে উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয়, সবার প্রিয় পটাশপুর বিধানসভার বিধায়ক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় উত্তম বারিক মহোদয়। ক্লাব হ্যাপি টাউন প্রত্যেক বছরের মতন এবছরও গণেশ দেবতার আরাধনায় ব্রতী হয়েছেন, যার মূল কারণ, মূল লক্ষ্য হচ্ছে, আমরা প্রত্যেকে জানি যে গণেশ দেবতা হলেন হিন্দু ধর্মের মধ্যে সর্বাধিক প্রচলিত এবং সর্বাধিক পূজিত অন্যান্য দেবতাদের মধ্যে অন্যতম দেবতা হলেন গণেশ। এবং গণেশ দেবতা বিভিন্ন নামে পরিচিত, কখনো তিনি গজানন, কখনো বিনায়ক, কখনো বিঘ্নেশ্বর, কখনো তিনি গজপতি। গণেশ দেবতাকে আমরা বিঘ্ন নাশকারী বলে থাকি। তার কারণ গণেশ দেবতা ভক্তদের দুঃখ, দুর্দশা, দুর্গতি সব কিছু বিনাশ করেন, তাই তাকে বিঘ্ন বিনাশকারী আমরা বলে থাকি। এবং গণেশ দেবতা আবার শিল্প বিজ্ঞানের পৃষ্ঠপোষক এবং বুদ্ধি ও জ্ঞানের দেবতা হিসেবে আমরা গণেশ দেবতাকে আমরা জানি। তাই ক্লাব হ্যাপি টাউন আমাদের সর্বস্তরের মানুষের মধ্যে যাতে সম্প্রীতির বন্ধনে যাতে আবদ্ধ হয় এবং প্রত্যেকে যাতে সুখে শান্তিতে যাতে বসবাস করতে পারে, প্রত্যেকের মধ্যে যাতে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারে, তার জন্য ক্লাব হ্যাপি টাউন এই গণেশ দেবতার আরাধনা করেছে। এবং শুধু যে কেবল যে গণেশ দেবতার আরাধনা করেছেন তা নয়, সাথে সাথে বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে ক্লাব হ্যাপি টাউন যুক্ত থাকে। বছরের বিভিন্ন সময়ে ক্লাব হ্যাপি টাউন এই এলাকার সর্বস্তরের মানুষের সাথে পাশে থেকে মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং সাথে সাথে মানুষকে আনন্দ দেওয়ার লক্ষ্যে এবং সর্বস্তরের মানুষকে একই মঞ্চে মিলিত করার লক্ষ্যে কয়েকদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন। সাথে সাথে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করেছে club happy town.
Happy town ক্লাবের পুজো এবার 10 বছর পূর্ণ হলো, খুব ভালো লাগছে। সবাই বেশ আনন্দের সাথে এখানে পুজো করছেন। পুজো তো শুধু ধরুন একটা পুজো না, একটা সম্প্রীতির বার্তা। সবাই মিলে একসাথে যেভাবে পুজো করছেন, সবাই ভালো থাকার এই আশ্বাস এবং দুর্গাপুজোর একটা সূচনা হয়ে গেল প্রাক শারদীয়ার সবার।